Cooking blog. আজকে তোমাদের আমি রুই মাছের একটা নতুন রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মেথি রুই। সেটা করতে আমি রুই মাছ নিয়েছি এখানে ছ পিস, সেটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, হালকা করে ভেজে নেবো, হালকা ফ্রাই করব। আর গ্রেভির জন্য নিয়েছি টক দই, দু চামচ টক দই আছে এখানে। দুই ইঞ্চি আদা আমি গ্রেট করে থেতো করে নেব, আর দুটো কাঁচা লঙ্কা নেবো, আর এক চামচ মতো মেথি আমি কিছুক্ষণ ভিজিয়ে ওটাকে বেটে নেব। কড়াইতে আমি এখানে সাত থেকে আট চামচ তেল নিয়েছি, কারণ মাছটা বেশি ঝোল হয় না, তেল তেলই হয়। মাছগুলো আমি দুটো ব্যাচে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইতে যে তেলটা ছিল মাছ ভাজার পর, সেখান থেকে আমি এক চামচ তেল নামিয়ে রেখেছি। বাকি তেলের মধ্যে আমি যে মেথিটা বাটা ছিল সেই মেথিটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে নেবো। ওই মেথির একটা সুন্দর স্মেল বেরোবে। স্মেল বেরোনোর পর আমি আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা দেওয়ার পরও আমি একটু বেশ ভালো মতো নেড়ে চেড়ে নেবো। আদা দেওয়ার পরও একটু সুন্দর গন্ধ বেরোলে এবার যে টক দইটা রাখা ছিল সে টক দই দেবো। আমি এখানে দু চামচ টক দই ইউজ করেছি, আগেই বলেছি। টক দইটা দিয়ে খুব ভালোভাবে আমি এটা কষিয়ে নিতে হবে আমাকে। আর দুটো কাঁচা লঙ্কা দেবো। অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে আমাকে ভালো মতো কষে নিতে হবে, না হলে এটা নিচে একটু ধরে যেতে পারে। সেই জন্য আমি অনেকক্ষণ ধরেই বারবার করে এটা আমি নেড়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দেবেন, নুনটা আপনারা যে যেমন খান সেরকম দেবেন। মশলাটা ভাজা হয়ে গেলে আমি হাফ কাপ মতো জল দেবো। অল্প একটু জল দিলে সমস্ত যে আদা টাদা আছে ওগুলো একটু তো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আমি এক চামচ মতো ঝালে লঙ্কা গুঁড়ো দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার একটু ঝালটা পছন্দ হয় বলে আমি দিয়েছি। ঝোলটা ভালো মতো ফুটে গেছে, এবার আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে ঝোলগুলো, যাতে গ্রেভিটা মাছের মধ্যে ঢোকে। মাছগুলো আমার খুব ভালো মতো ঝোলের সাথে মিশে গেছে আর মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং বলে নামিয়ে নেব। এটা আমি এটা সার্ভিং বলে নামিয়ে নিয়েছি মাছটা। এই মাছটা খুবই অল্প সময়ের মধ্যে খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে হয়ে যায়। রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো টাটা, নেক্সট দিন দেখা হবে নতুন রেসিপির সাথে। টিল then সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন।